আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Akhisawpan vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা খিচুড়ি, যেটা কিনা প্রেসার কুকারে দিয়ে খুব শর্টকাটে রান্না করা যায়।
পাঁচ ছয়টা
সিটি দিলে রেডি হয়ে যাবে লোভনীয় খিচুড়ি। চলুন স্টার্ট করা যাক। প্রথমে চুলোয় প্রেসার কুকার বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ, দারুচিনি এবং এলাচ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল আর মশলা সব ভালো করে চটকে নেব। চটকানো শেষ হলে আমি আমি আগে থেকে ধুয়ে পানি ঝরে রেখেছিলাম চাল ডাল, সেই চাল ডালটাও দিয়ে দেব। চাল ডালটা দিয়েও আমি ভালো করে চটকে নেব। চাল ডালটা যদি আগে ধুয়ে পানি ঝরতে দেওয়া হয় তাহলে খিচুড়িটা অনেক ঝরঝরে হয়, কারণ আমি চাচ্ছি যে এটা ভুনা খিচুড়ি হবে, এজন্য আমি আগে এটা পানি ঝরতে রেখে দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দেব আগে বেঁচে যাওয়া কিছু গরু মাংস ছিল, সেই গরু মাংসটুকু দিয়েও ভালো করে সব মশলা সহ চাল ডাল তেল সব সহ আমি ভালো করে আবার চটকে নেব।
চটকানো
চটকানোটা যত ভালো হবে টেস্ট হবে তত বেশি, খিচুড়িটা তখন খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি চাল এবং ডালের ডাবল পরিমাণ পানি দিয়ে সুন্দর করে কাঁচামরিচ ফালি ফালি করে কেটে দিয়ে দেব। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার হবে। এবার আমি প্রেসার কুকারের ঢাকনার মধ্যে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিব। যে কোনো তেল দিলেই হয়, সমস্যা নেই। এতে এতে করে রান্না করা তেল, ঝোল, মশলা বেরিয়ে আসবে না, কারণ এগুলা বেরিয়ে আসলে অনেক মেসি অবস্থা হয়, একদম রান্নাঘর পুরো নোংরা হয়ে যায়, চুলোর আশপাশ সব বিচ্ছিরি লাগে। তাই এটা হচ্ছে মানে সবার জন্য একটা টিপস, হয়তো অনেকে জানেন, নিউ যারা আছে গৃহিণী আপুরা, আবার নতুন যে ব্যাচেলার ভাইয়ারা আছে তারা অনেকেই হয়তো জানে না, এজন্য বললাম আর কি। এটাও আমি জানি নাই, আস্তে আস্তে রান্না করতে করতে নিজে যত প্রবলেমে পড়েছি তখন ফেস করেছি প্রবলেমগুলো, তখন নিজে নিজে এগুলো আবিষ্কার করেছি, এখন এগুলো অ্যাপ্লাই করছি আমার সংসার লাইফে। আপনাদের সাথেও এগুলো শেয়ার করতেছি যেন আপনাদের হেল্প হয়। তারপরে আমি ঢাকনাটা আটকিয়ে দেব। আটকানো শেষে আমি সিটিটাও লাগিয়ে দেব। সিটি লাগানো শেষে সিটিটা লাগিয়ে দেওয়ার পরে আমি চুলোয় আগুন ধরিয়ে দেব। আগুনটা জ্বালানোর পরে অপেক্ষা করতে হবে দশ মিনিটের মতো। এর ফাঁকে পাঁচ ছয়টা সিটি দিয়ে দিবে। তবে আঁচটা রাখতে হবে লো টু মিডিয়ামে, কারণ একেবারে হাইতেও রাখা যাবে না, একেবারে স্লোতেও রাখা যাবে না, এতে করে ভালোভাবে সেদ্ধ হবে না। আমি যে পরিমাণ সিটির কথা বলছি ওইভাবে। তো আমি এভাবে মিডিয়াম টু লোতে রাখলাম যেন পাঁচ ছয়টা সিটি হয়। সিটিতে ওই সিটিতেই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এর ফাঁকে আমি ডিম ভাজার জন্য প্রস্তুতি নিয়ে নেব। আমার বাসায় সবাই খিচুড়ির সাথে ডিম ভাজা পছন্দ করে, আর এই ডিম ভাজাটা করতে হবে পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে। তো আমি ওভাবেই করে নিই সবসময়, যে ঘরে সবাই যেভাবে পছন্দ করে ওভাবেই করতে ভালো লাগে আমার, কারণ আমি চাই ওরা যেন তৃপ্তি সহকারে খেতে পারে। এর মধ্যে আমার প্রেশার কুকারে পাঁচ ছয়টা সিটি হয়ে গেছে। এবার আমি চুলোটা বন্ধ করে পাতিলটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এ ফাঁকে ডিমটা ভেজে নেব। ডিম তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখব যে আমার রান্নাটা ঠিকঠাক হলো কি না। এই সময়টাতে আমার খুব টেনশন হয়, কারণ আমার কেন যদি মনে হয় যদি ঠিকঠাক না হয়, তাও আবার আমি আপনাদের সাথে শেয়ার করছি, কি লজ্জার ব্যাপার বলুন তো। এই জন্যে আমার খুব টেনশান হয়। তো ভয়ে ভয়ে আমি খুলবো এই প্রেশার কুকারের মুখটা, দেখা যাক কি হয়। প্রেশার কুকারের মুখ খোলার পরে দেখা গেল মনে হয় যেন ভালো হয়েছে, আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই হয়েছে। তারপরেও আমি একটা স্পুন নিলাম, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখলাম যে সত্যি কি ঠিকঠাক হলো কি না। তারপর নেড়ে দেখি যে না, ঠিক হয়েছে, একেবারে আমার মনের মতো হয়েছে, ঝরঝরে ভুনা খিচুড়ি রেডি। এখন আমি একটা ডিশ নিব। এবার এই ডিশে সার্ভ করে সাথে দিয়ে দেব এক টুকরো পেঁয়াজ, সাথে এক টুকরো লেবু আর আমার হাতে তৈরি করা জলপাইয়ের আচার, সাথে এই ডিম ভাজা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করবেন।